আমি রোদে পুড়ব, বৃষ্টিতে ভিজব, ফুল হয়ে ফুটব, পাখি হয়ে উড়ব। আমি প্রকৃতি হব। আমি জ্যোৎস্নার সৌন্দর্যের অবগাহনে সিক্ত হব। আমি চৈত্রের পূর্ণিমা রাতে বসে বসে সুখ তারা গুনব। আমি প্রকৃতি হব। আমি নদীর উপর কল্পনার ঘর বানাবো। আমি হংস মিথুনের মতো ভেসে বেড়াবো। আমি প্রকৃতি হব। কবি মনজুর হাসান প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্যে বিভোর হয়ে এই লাইনগুলো লিখেছিলেন। আজ আমরা তেমন একটি সৌন্দর্যের খোঁজে যাচ্ছি, অকৃত্রিম বাংলার নৈসর্গিক সৌন্দর্যের লীলাক্ষেত্র বান্দরবান জেলা। এটাকে খুমের রাজ্যও বলা হয়। আজ আমরা যাচ্ছি বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার দেবতাখুমে। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে যাবেন এই অপার সৌন্দর্যের দেবতাখুমে, তাই সঙ্গেই থাকুন। আমরা যাত্রা শুরু করি ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে। বৃহস্পতিবার হওয়ায় প্রচণ্ড জ্যাম ঠেলে সায়দাবাদ পৌঁছাই রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। বাস ছিল হানিফ পরিবহনে। প্রায় দশটার সময় আমাদের বাস ছাড়ে বান্দরবানের উদ্দেশ্যে। জ্যামের কারণে ঢাকা ছাড়তে একটু সময় লাগলেও আলহামদুলিল্লাহ তারপর আর কোনো সমস্যা হয়নি। ঢাকা টু বান্দরবান ভাড়া নন এসিতে নিল ছয়শো বিশ টাকা। খুব ভোরেই আমরা পৌঁছে যাই বান্দরবান। তবে আমাদের গ্রুপের দুজন মেম্বার কক্সবাজার থেকে এসে আমাদের সাথে যুক্ত হবার কথা ছিল, তাই তাদের জন্য কিছু সময় অপেক্ষা করা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে আমরা বান্দরবান শহরে নাস্তা করি। তারপর আমরা উঠে পড়ি জিপ বা যাকে আমরা চাঁদের গাড়ি বলে চিনি।
Good morning everyone, welcome to Debotakhum blog. আমরা এখন আছি বান্দরবনে, বান্দরবন বাস স্ট্যান্ড আছি। এখান থেকে আমরা এখন এক চাঁদের গাড়ি নেব, চাঁদের গাড়ি নিয়ে আমরা যাব রোয়াংছড়ি, সেখান থেকে কচ্ছপতলি, দেন দেবতাখুম ট্রেকিং শুরু। আমাদের পুরো টিম আছে এখানে সামনে। আর এই তো আপাতত এখন আমরা যাব চাঁদের গাড়ির দিকে, দেন পেছনে আমাদের সব টিমমেটরা। চলেন আমরা চাঁদের গাড়ির দিকে যাই। নো প্রবলেম। ওকে, একটা হাই ফাইভ দাও। Nice bro, what's up?
ডাইলে পানি মিশাই দিছে আজকে।
হ্যাঁ, এই ছেলেটার একটা Girlfriend চাই।
Desperate single, he is desperate single. ও ডেসপারেট সিঙ্গেল, যে কোনো গার্লফ্রেন্ড হইলেও হবে, এনিওয়ান, বাচ্চা কাচ্চা যা হোক, পেডোফাইল হইলেও সমস্যা নেই, he is pedophile, তো বাচ্চা হইলেও সমস্যা নেই, তাই না?
সিরিয়াসলি ব্রো, কোনো ডিপেন্ড নাই।
অল্প বয়সে দুঃখ থাকিবে চিরকাল।
দেবতাখুমে যেতে হলে প্রথমে বান্দরবান থেকে রোয়াংছড়ি এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী যেতে হয়। রোয়াংছড়িতে থানায় এবং কচ্ছপতলীতে লিরাগাঁও আর্মি ক্যাম্পে আপনাদের অনুমতি নিতে হবে। আসলে সকলেরই অনুমতি নিতে হয়।
I found you passing by in cold December. Lost in view, but still your face and your gaze I remember. Looking at the diamonds in your eyes, shine in the pale moonlight. We've come so far, looking up above into the sky. Everything just seems so fine. This is our time. Into the night, I feel alive at fifty-nine, when we feel young.
এখানে একটা ফর্ম পূরণ করতে হয়, যে ফর্ম ফি পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, অবশ্যই সাথে একজন দক্ষ গাইড রাখবেন, সেই আপনাদের এই কাজগুলো করতে সর্বোচ্চ সাহায্য করবে।
আমরা আছি এখন ওয়াগইপাড়া নামে একটা জায়গায়। তো এখানে রোয়াংছড়ির ওয়াগইপাড়া। তো এখানে আমাদের ইনফরমেশনগুলো লেখা হচ্ছে, মানে আমাদের গাইড এখান থেকে আমাদের ইনফরমেশনগুলো কালেক্ট করে নিচ্ছেন। দেন হয়তোবা আমরা কচ্ছপতলি গিয়ে আমাদের ইনফরমেশনগুলো জমা দিয়ে তারপর আমরা পারমিশনটা নেব।
সো আমাদের রোয়াংছড়ি থানায় আমাদের ইনফরমেশন দেওয়া শেষ। এবার আমরা যাচ্ছি কচ্ছপতলীতে লিরাগাঁও আর্মি ক্যাম্পে। সেখানে আমাদের বাকি ইনফরমেশন দিয়ে আমরা দেবতাখুম যাওয়ার জন্য অনুমতি পাবো।
সো ইয়া আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম এখন কচ্ছপতলি। কচ্ছপতলিতে এসে আমাদের যে অনুমতি নেওয়ার কথা আছে, বিজিবি চেকপোস্টে চেক করার কথা ছিল, আমাদের চেক কমপ্লিট এবং আমরা অনুমতি পেয়ে গেছি। এখন আমরা যাব সরাসরি শিলবান্দাপাড়ার উদ্দেশ্যে। আমরা যাওয়ার সময় হয়তো বা পাহাড় দিয়ে যাব, এরকমই প্ল্যান আছে। যাওয়ার সময় আমরা পাহাড় দিয়ে যাবো, আসার সময় ঝিরি ধরে আসবো।
হ্যাঁ, গাইড আছে।
ঠিক আছে, পিছনে কে আছে জানি না।
আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেকিং স্টার্ট। প্রথমে আমরা পারমিশন নিলাম, তারপরে এখন আমরা গাইডের সাথে নিয়ে আমরা যাচ্ছি।
দাদা আপনার নাম? প্রিয়।
প্রিয়, হ্যাঁ প্রিয় দাদা, প্রিয় দাদা হলো আমাদের গাইড।
আমরা প্রথমে কোথায় যাচ্ছি?
আমরা এখন দেবতাখুম যাচ্ছি।
দেবতাখুম।
দেবতাখুম। তারপরে হলো ওই আরেকটা কি ঝর্ণা,
আমরা পাহাড়ের উপর দিয়ে যাবো না শিলবান্ধা পাড়া দিয়ে?
না, আমরা হ্যাঁ শিলবান্ধা পাড়াতে যাবো, কিন্তু আমরা নদীর পথে যাবো।
নদীর পথে যাবে? আচ্ছা, ওকে।
আমাদের ট্রেকিংয়ের দিনটি শুক্রবার হয়। এদিন দেবতাখুমে টুরিস্টদের চাপ অনেক বেশি ছিল, তাই আমাদের গাইড আমাদেরকে বলল যে আমরা যদি পাহাড়ের উপর দিয়ে যাই তাহলে আমাদের সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগবে, আর আমরা যদি ঝিরিপথে যাই তাহলে আমাদের ভেলা নিতে একটু সময় কম লাগবে। তাই আমাদের এখন ঝিরিপথ ধরে যাওয়া। তারপরে চলুন একসাথেই যাই।
এই যে এটার ভিডিও না।
ইয়া হুম, জাস্ট আসলাম, দেখে শুনে ভাই, সাবধানে সাবধানে, প্রত্যেকেই সাবধানে আসেন ভাই। এই যে আমাদের টিমমেট পুরো।
বছর পরে ঝিরির পানিতে পা দিতে।
ও কি ঠান্ডা পানি রে ভাই, কি ক্লিয়ার পানি
হুম, ঝিরির পানি ক্লিয়ারই হবে।
একদম।
জানেন তো, গাইড ছাড়া কিন্তু দেবতাখুম যাওয়ার অনুমতি মিলবে না। প্রতি দশজন মেম্বারের জন্য একজন করে গাইড নেওয়া আবশ্যক, আর সাথে ছোট বাচ্চা থাকলে তাকেও একজন ধরে হিসেব করতে হয়। এটাই এখানকার নিয়ম। আচ্ছা, এই ফাঁকে বলে নেই, বান্দরবন থেকে রোয়াংছড়ি যাওয়ার তিনটি মাধ্যম: বাস, সিএনজি এবং চান্দার গাড়ি বা জিপ। বাস জনপ্রতি ষাট টাকা, সিএনজি জনপ্রতি একশো টাকা, আর পুরো সিএনজি রিজার্ভ ছয়শো টাকা। চান্দের গাড়ি সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। জিপে দশ থেকে বারো জন আরাম করে যেতে পারবেন। বাসে আসলে রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি যাওয়ার সিএনজি পাবেন, ভাড়া কম বেশি দুশো টাকা। আগে গাইড ঠিক করা না থাকলে এখান থেকে গাইড ঠিক করে নিন। এই যে দেখছেন, এটা আমাদের টিমের সবচেয়ে ইয়াংগেস্ট ট্রাভেলার। অনেক সুন্দর ট্রেকিং করেছে, মাশাআল্লাহ। আল্লাহ ওকে অনেক বড় করুক। আশা করি ও বড় হলে অনেক বড় ট্রেকার হবে।
এবারের দেবতাখুম ট্রেকিংটা করছি আমি Travel Geeks B D নামক একটি ট্রাভেল গ্রুপের সাথে। সত্যি কথা বলতে এই গ্রুপের অ্যাডমিন, মডারেটর সহ সকলেই খুবই বন্ধুসুলভ। তাদের আচরণে আসলে মনেই হয় না যে নতুন কেউ এই গ্রুপে ট্রেকিং করছে। আসলে মনে হয় যেন সবাই ভাই ভাই। যাই হোক, তাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
পুরো সাকসেসফুল ট্রাভেলার, কি মনে করেন?
হ্যাঁ,
হ্যালো হ্যালো
এই তো বলো হ্যালো, ওই যে তোমার ছবি নিবে, বলো হ্যালো।
Hello, yes.
অবশেষে প্রায় ঘন্টাখানেক ট্রেকিংয়ের পরে আমরা চলে আসলাম শিলবান্দাপাড়ায়। সামনে শিলবান্দাপাড়া।
মামা, এটা কি শিলবান্ধা পাড়া? আচ্ছা জাফর ভাইয়া, আজকে জায়গায় থাকবো।
কিসের পানি?
এটা ঝিলের পানি।
এই একটা কইতে আসে।
এটা এখান থেকে না, এটা অনেক ছোট একটা ঝিল, পরিষ্কার একদম ওই পানি।
আরে এত লোক খাইতেছে তার কিছু হয় না।
খাওয়া যায়, সবাই খায় এ পানি।
আগেই বলেছিলাম শিলবান্দাপাড়ায় যাওয়ার জন্য দুটি রাস্তা আছে, একটি পাহাড় দিয়ে আর একটি ঝিরিপথে। এই যে দেখছেন এটা ঝিরিপথ আর এটা পাহাড় পথ। আপনি যদি ঝিরিপথে আসেন তাহলে এই দিক দিয়ে আসবেন, আর যদি পাহাড় পথে আসেন তাহলে এই দিক দিয়ে আসবেন।
এই যে এই আলামিন, পানিটা কই?
এটা বান বান কেমনে রে?
দরকার কি বান্দার? আপনি সাঁতার পারেন না?
ছাতা আমি
দই কলাতে।
আমি এটা নিয়ে যাবো।
রে কলার পিঠা।
হ্যাঁ, কলার আছে, তার বিনি চাউল সবগুলো মিক্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিনি চাউল লাল লাল। এটা নিয়ে কি করুম? হ্যাঁ ফানি মানে এটার থেকে ফানি জিনিস আর হয়
কেমনে বানবো কেমনে?
বান্ধব দরকার কি, নিয়ে খুলে রেখে দিবা।
এই জাফর ভাই, এটা কি
সাদা জানো না?
নিয়ে কি করবো তাই?
এই যে,
এতক্ষণ ভালোই ছিল।
কেমন করে বানবো কিছু বুঝতেছি না।
আরে বান্ধার দরকার কি, আপনি পড়বেনও না।
এক কাজ করো।
ওরে ভাই আপনারা তো দুজন দুই দিকে ফিরে বসছেন, নৌকা তো বেড়াতে সামনে যাইব না।
আচ্ছা চলুন খুমের জলে ঘুরতে ঘুরতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। দেবতাখুম আসার আগে সবসময় মাথায় রাখবেন আপনার পরিচয়পত্র খুবই গুরুত্বপূর্ণ। সাথে করে সবসময় দুই কপি এনআইডি কার্ড অথবা ছবিযুক্ত যে কোনো পরিচয়পত্রের ফটোকপি রাখবেন। অনুমতির জন্য এগুলো কাজে লাগবে। এটি না দিতে পারলে কিন্তু অনুমতি মিলবে না। আর দুপুরের খাবারের কথাটা ভুলবেন না যেন। কচ্ছপতলী বাজারে দুপুরের খাবার খেতে পারেন, সেখানে হালাল খাবার পাওয়া যাবে। খাবার মোটামুটি রকমের হয়। পাহাড়ে এসে অবশ্যই কাচ্চির আশা করবেন না। যাই হোক, ট্রেকিং শুরুর আগেই খাবারের অর্ডারটা করে আসবেন, অথবা যেখান থেকে আপনারা লাইফ জ্যাকেট নিয়ে থাকেন সেখানে একটি খাবার হোটেল আছে, সেখানেও ইচ্ছা করলে অর্ডারটা করতে পারেন। খাবার কম বেশি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, চোখ ফেরানো যায় না। সত্যি বলতে এই খুমের সৌন্দর্য বর্ণনা করা আমার কাজ নয়। ক্যামেরার চোখে এই সৌন্দর্য কোনোভাবেই রেকর্ড করা সম্ভব না। শীতল এই খুমে এক শান্তি বাস করে। যখন ঘুরতে আসবেন দেখবেন পাথরের এই বড় বড় দেয়াল যেন আপনাকে পরম স্নেহে ডাকছে। আপনার সঙ্গী হবে শুধুই আপনার শ্বাস প্রশ্বাসের প্রতিধ্বনি আর পানির বুকে ছলাৎ ছলাৎ বৈঠার শব্দ। এই খুমের গভীরতা স্থানীয়দের মতে ষাট থেকে সত্তর ফুট। খুমের নামকরণেও রয়েছে অনেক মিথ বা গল্পকথা।
ভয় পাই না।
না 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 না, ওকে ওকে।
এ দাদা বেশি দেরি করেন না, নৌকা বেলা চলে যাবে।
হ্যাঁ
তাই তাড়াতাড়ি চলে আসবেন, সামনে লোক আছে।
মামা, আপনার নাম কি জানো?
আমার নাম শিলব্রত।
শিলব্রত। আচ্ছা, যাক আপনার মামা ধন্যবাদ আমাকে ভেলায় নিয়ে যাওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ।
দেখেন আপনি মাঝখানে বসবেন, নড়াচড়া করিয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাঝখানে আছি। আচ্ছা আচ্ছা, ওকে, একদম একদমই না।
এই জায়গায় গভীরতা জানেন ষাট থেকে আশি ফিট, না না সত্তর থেকে আশি ফিট গভীরতা।
এইখানে ষাট থেকে আশি ফিট। আল্লাহু আকবার। হ্যাঁ, ও রে,
সেজন্য রিস্ক। আমরা গাইড, আমরা আমরা সবটা আমরা ম্যানেজ করতে পারবো না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ, আজকে আমার দুইটা এক্সপিরিয়েন্সই হলো। নৌকায়ও আসলাম, বেলাতে এখন মামা নিয়ে যাচ্ছে। আমাদের মামা খুবই হেল্পফুল, এখানকার প্রায় সব গাইডই অনেক হেল্পফুল। সো এই তো দেবতাখুম প্রায় ঘোরা শেষ, এরপরে আমরা শীলবান্ধ ঝর্ণায় যাব। সো এই তো প্রায় ভেজা ভেজা একটা অবস্থা। যদি এখনও গোসল করতে পারি নাই, গোসল করার সুযোগও হয়নি, কারণ আমাদের টিমের সবাই একসাথে আসতে পারেনি তো। তার উপরে আমি যে নৌকা আসছিলাম নৌকাটাও মিস করছি। সো একা পড়ে গেছি এখন। তো মামা আমাকে নিয়ে যাচ্ছে এখন ভেলাই করে। এই তো। আচ্ছা মামা, আপনার নামটার ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে শিলবটা, ফোন নাম্বার হচ্ছে zero one eight three one seven zero three six eight two.
এই তো, ওকে।
এই নাম্বারে কল দিলে পাবেন।
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আসলে মামাকে পাবেন। আসলে মামা অনেক হেল্পফুল। আমি একা পড়ে গেছি দেখে মামা নিজে আমাকে ভেলায় তুলে নিয়ে আসছে। সো এই তো, আপনারা আসলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন, খুব ভালোভাবে ওনারা ঘুরায় আপনাদের যেখানে সেফটি ওখানে। আর হ্যাঁ, একটা কথা, ওনারা এখানকার গাইড, সো ওনাদের কথা কখনো ফেলবেন না, কারণ কি ওরা জানে যে কোথায় আপনার বিপদ হতে পারে এবং কোথায় বিপদ না। ওরা গাইড মানে ওরা মানুষ, <laughs> ওরা দেবতা না যে আপনাকে কোনো একটা বিপদ পড়লে আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন ওনাদের দ্বারা। সো ওনাদের কথা অবশ্যই শুনবেন, ওনাদের অ্যাডভাইসগুলো ফলো করবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই ট্যুরগুলো অবশ্যই আপনাদের মনে থেকে যাবে, অনেক দিন অনেক দিন মনে থেকে যাবে। এই যে জিয়ান, <laughs> আমাদের little traveller <laughs> Jian, are you enjoying? Enjoy করছো? হুম, <laughs> okay.
কি ভিডিও হচ্ছে?
Yes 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 yes, Dudhkola, yes.
video হচ্ছে? ভাড়া তুমি কিছু ভিডিও করেছো? ভাইয়া তোমার ভিডিওটা কোন সাবস্ক্রাইব করতে হবে?
অবশ্যই অবশ্যই, subscribe must.
অবশ্যই অবশ্যই। কি চ্যানেলের নাম?
M term blogs.
দুধতলা চ্যানেল। ওরে পাঙ্খা পাঙ্খা পাঙ্খা, আরে মনের পাঙ্খা পরে পাঙ্খা।
পাংখা হইল মন। আর যান যান ঘুরে আসেন। আমি একা পড়ে গেছিলাম, আমার নৌকা থেকে আমি ছাড়া আর কেউ নামেই নেই। এই যে ভাই, আপনার চ্যানেলের নাম কি?
সৈকত প্রোডাকশন,
সৈকত প্রোডাকশন, দুধকলা। আজকে থেকে নাম চেঞ্জ, দুধকলা।
দুধকলা। ও ভাই,
Okay, all the best bro.
all the best bro.
এই জায়গার নাম দেবতাখুম হয়েছে কেন বলেন তো?
এই জায়গার নাম দেবতাখুম হচ্ছে পুরনো আদি যুগ থেকে এটা মারমারা দেবতা বলে, উপজাতিরা দেবতা আছে বলে জানতো।
আচ্ছা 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 আচ্ছা,
এই জায়গায় অনেক পূজা করা হয়তো, সে কারণে তারা দেবতা কুমি একটা দিন আর কি।
ওকে ওকে। সো এখানে হলো এটা আসলে একটা বিশ্বাসের ব্যাপার। আমাদের মারমা বা আমাদের আদিবাসী যারা আছে, উপজাতি আমি বলবো না, আমি আদিবাসী বলি। তো আমাদের মারমা যে আদিবাসীরা আছে ওনারা বিশ্বাস করতো এখানে দেবতা আছে এবং এখানে অনেক পূজা করতো।
এছাড়া এখানে আরও কয়েকটা মিথ আছে, যেমন এখানে বলা হয় যে একজন বুড়িমা ছিল, উনি একটা বিশাল বড় মাছ দেখছিলেন, তো এটাকে উনি দেবতা বলে আখ্যায়িত করছিলেন, তারপর থেকে এটার নাম দেবতাখুম। যদি এগুলো সবই মিথ, সো ইয়া সব সর্বোপরি এটা এখন একটা পর্যটন স্পট। আপনারা আসবেন ঠিক, তবে অবশ্যই কারো ধর্মীয় চেতনায় কখনো বাধাগ্রস্ত করবেন না, কারো ক্ষতি করবেন না। আর অবশ্যই এটা যেমন আপনার দেখার জায়গা, তেমনি এটা আমাদের সম্পদ, এটা আমাদের বাংলাদেশ সম্পদ, আমাদের পর্যটন শিল্পের সম্পদ। সো অবশ্যই এই সম্পদের কখনো অপব্যবহার করবেন না। এই সম্পদকে রক্ষা করা আমার আপনার সকল নাগরিকের দায়িত্ব।
আচ্ছা, অনেকক্ষণ হলো শীতল জলে ঘোরাঘুরি, এবার চলুন আমরা শীলবান্ধা ঝর্ণায় যাই, একটু গোসলটা করে আসি। আর হ্যাঁ, যেতে যেতে আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। দেবতাখুম বা এরকম ঝিরিযুক্ত যে কোনো ট্রেল ট্রেকিং করার সময় চেষ্টা করবেন একটি ট্রেকিং জুতা পরার। একটি ভালো মানের ট্রেকিং জুতা আপনার ট্রেকিংকে করে দেবে আরও বেশি আনন্দদায়ক। কেউ সাথে করে ট্রেকিং জুতা নিয়ে না আসতে পারলে কচ্ছপতলিতে প্লাস্টিকের ট্রেকিং জুতো পাওয়া যায়। দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই জুতোগুলো পাওয়া যায়। তবে আমি বলবো এগুলো না কেনাই উত্তম। ঝিরিযুক্ত ট্রেকগুলোর যে এক ভয়ঙ্কর অবস্থা হয় তা এই প্লাস্টিকের জুতা সামাল দিতে পারে না। সৌন্দর্য পিপাসুদের উদ্দেশ্যে দুটি কথা না বললেই নয়। দেবতাখুমের বন্য সৌন্দর্য হারাতে চাইলে শুক্রবার ও সরকারি ছুটির দিনে আসবেন না। এছাড়া অন্য যে কোনো দিন যে কোনো সময় ঢু মারতে পারেন এই খুমের রানীতে। আর পর্যটন শিল্প আমাদের শিল্প, আমাদের সম্পদ। ঘুরতে গিয়ে পর্যটন স্থান অপরিষ্কার করা থেকে অবশ্যই বিরত থাকবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান পরামর্শগুলো। আমাকে সাপোর্ট করে শেয়ার করুন বন্ধুদের সাথে। সবাইকে ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।